4 ডিসেম্বর রাত 8টা বেজে 18 মিনিট, বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টার। সিসিটিভিতে ধরা পড়ে ফয়সাল ও কবির প্রথমবারের মতো হাদির সামনে হাজির। সময় মাত্র 6 মিনিট। কিন্তু এই 6 মিনিটই ছিল মৃত্যুর দিকে প্রথম পা। ঘাতক ফয়সাল প্রস্তাব দেয়, আপনার সঙ্গে কাজ করতে চাই। হাদি বুঝতেই পারেনি এই হাত মেলানোই একদিন তার রক্তে ভিজে যাবে। 9 ডিসেম্বর ফয়সাল আবার আসে। এবার কবির নেই, আছে আলমগীর। আলোচনার বিষয় নির্বাচনী প্রচারণা। এই বৈঠকেই ফয়সাল ঢুকে পড়ে হাদির ভেতরের বৃত্তে। 12 ডিসেম্বর সে সরাসরি সেগুন বাগিচায় হাদির প্রচারণায় অংশ নেয়। এভাবে হাদির রুটিন, অভ্যাস সব জেনে নেন। একজন প্রফেশনালের মতো ধৈর্য ধরে অপেক্ষা করেন সঠিক মুহূর্তের জন্য। 12 ডিসেম্বর শুক্রবার ভোর 5টা বেজে 22 মিনিট ফয়সাল ও আলমগীরের গাড়ি হেমায়েতপুরের গ্রিন জোন রিসোর্টে প্রবেশ করে। আগে থেকে সেখানে অবস্থান করছিলেন ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। রিসোর্টে ফয়সাল বান্ধবীকে হাদির একটি ভিডিও দেখিয়ে স্পষ্ট বলেন, আমি হাদির মাথায় গুলি করব, এতে সারা দেশে আলোড়ন পড়ে যাবে। এরপর যোগাযোগ বন্ধ রাখার নির্দেশ দেন। সকাল 8টা বেজে 54 মিনিট বান্ধবী মারিয়াকে নিয়ে রিসোর্ট থেকে বের হন ফয়সাল। বাইরে অপেক্ষায় ছিলেন আলমগীর। উবারে করে মারিয়াকে বাড্ডায় নামিয়ে দেন। সকাল 11টা বেজে 5 মিনিট পশ্চিম আগারগাঁওয়ের বোনের বাসা থেকে মোটরসাইকেলে নকল নম্বর প্লেট লাগিয়ে বের হন ফয়সাল ও আলমগীর। সরাসরি রওনা হন শাহবাগ সেগুনবাগিচা এলাকায় ওসমান হাদির নির্বাচনী প্রচারণা স্থলে। সকাল 11:45টার দিকে সেগুনবাগিচায় প্রচারণা স্থলে পৌঁছান ফয়সাল ও আলমগীর। হাদির প্রচারণায় সরাসরি যুক্ত হন, টার্গেটের খুব কাছ থেকে অনুসরণ শুরু করেন। দুপুর 12টা বেজে 22 মিনিট প্রচারণা শেষে হাদি মতিঝিলের দিকে অটোরিকশায় রওনা হলে ফয়সাল ও আলমগীর মোটরসাইকেলে পেছন পেছন অনুসরণ করতে থাকেন। দুপুর 12টা বেজে 50 মিনিট হাদির অটোরিকশা মতিঝিলের জামিয়া দারুল উলুম মসজিদের সামনে পৌঁছালে আলমগীর মোটরসাইকেল পার করেন। দুজনেই নেমে আবার হাদির প্রচারণায় যুক্ত হন। জুমার নামাজের আগে টার্গেটের আরও কাছে আসার সুযোগ নেন। জুমার নামাজের সময় হাদি মসজিদে নামাজ পড়েন। ফয়সাল ও আলমগীরও সেখানে উপস্থিত থেকে অপেক্ষা করেন। দুপুর 2টো বেজে 16 মিনিট নামাজ শেষে হাদি মসজিদ থেকে রওনা হলে ফয়সালরা আবার পিছু নেন। উল্টো পথে মতিঝিল শাপলা চত্বর হয়ে দৈনিক বাংলা মোড়, তারপর পল্টনের বক্স কালভার্ট সড়কে ঢোকেন। প্রায় 2.5 ঘন্টা ধরে ফাঁকা ও নিরাপদ জায়গা খুঁজে বেড়ান। ধৈর্যের সঙ্গে সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করেন। দুপুর 2টো বেজে 24 মিনিট পল্টনের বক্স কালভার্ট সড়কে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে ফয়সাল দুটি গুলি ছোড়েন সরাসরি মাথায়। হামলার পরপরই ফয়সাল ও আলমগীর বোনের বাসায় ফিরে যান। আতঙ্কে অস্ত্রের ব্যাগ নিচে ফেলে দেন, মোবাইল ছাদে। কিন্তু ফয়সালের মনোবল ভাঙে না। বাবা মাকে জড়িয়ে আলামত গায়েব করেন। বাবা নকল প্লেট খুলে আসলটি লাগান, মোটরসাইকেল লুকান। শ্যালক শিপু অস্ত্র নিয়ে বন্ধুর হাতে দেন, যে খালে ফেলে দেয়।
বিকেল 4টা বেজে 54 মিনিট থেকে শুরু পালানো। হত্যার 12 ঘন্টার মধ্যেই ফয়সাল পৌঁছে যায় সীমান্তে। আমিনবাজার, ধামরাই, নবীনগর, গাজীপুর, ময়মনসিংহ, হালুয়াঘাট। মানব পাচারকারী ফিলিপস নাল তাকে রিসিভ করে। ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। আইপি ট্র্যাকিং বলছে সে এখন ভারতের মহারাষ্ট্রে রিলায়েন্স সিম ব্যবহার করছে। ফয়সাল কোনো সাধারণ কিলার নন, সাবেক ছাত্রলীগ নেতা। বিদেশ থেকে ফিরে কিলিং টিম গড়েন। ধৈর্য, পরিকল্পনা, ঠান্ডা মাথা, প্রেমিকা, পরিবার সবাইকে ব্যবহার করেন মিশনের জন্য। গ্রেফতার হয়েছেন তার বাবা, মা, স্ত্রী, বান্ধবী, শ্যালক, অস্ত্র উদ্ধার হয়েছে। কিন্তু ফয়সাল এখনো পলাতক। তদন্তে উঠে আসছে বিপুল অর্থের লেনদেন। শুধু একটি খুন নয়, হয়তো আরো বড় মিশনের অংশ। এই হত্যাকাণ্ড শুধু একজনের মৃত্যু নয়, এটি গণতন্ত্রের ওপর আঘাত। কিন্তু ফয়সালের মতো প্রফেশনাল হিটম্যানের এই অটুট মনোবল দেখে বোঝা যায় পেছনে কত বড় নেটওয়ার্ক কাজ করছে। তদন্ত চলছে, বিচার হবে কি?